3.5 ইউরোর একটা অর্ডার, দেখা যায় কতক্ষণ সময় লাগে। বাড়িটা অনেক সুন্দর কিন্তু। Loris Va bene, prego. Ciao, grazie mille. Ciao cara. Hello guys, এই একটা নতুন একটা অর্ডার পেয়েছি যেটা 909, আর এটা হলো তাকোস থেকে নিতে হবে, যেটা হলো এই যে ও তাকোস। এটা একটা ছোটোখাটো কি বলে ভাজা পোড়া রুটির মতো। সো এখান থেকে নিতে হবে। এই যে রেস্টুরেন্টটা খোলা, তো দেখা যাক অর্ডারটা রেডি হয়েছে কিনা। ভিতরে গিয়ে আগে প্রথমে চেক করি আমার অর্ডারটা রেডি হলো কিনা। এখান থেকে ভিয়ালা মনজা মিলান শহরের মধ্যে। Sì, a posto, confermo. Ciao, grazie. Ciao. তাহলে এই নাম্বার মতো অর্ডার নিয়ে নিলাম। চলেন, এটা 3.5 ইউরোর একটা অর্ডার, দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো টাইম অনুযায়ী 4:36 বাজে এখন বর্তমানে। দেখি এই অর্ডারটা কমপ্লিট করতে আমার 3.5 ইউরো মারতে কতক্ষণ সময় লাগে। আমি রাস্তায় চিনি, এই কারণে আমার ঘোরাঘুরি লাগবে না। একটু সময় লাগলো, আমি কোথা দিয়ে গেলে খুব তাড়াতাড়ি ট্রেনে চলে যাওয়া যাবে আমি সেটা জানি। আর গুগলের উপর বিশ্বাস করলে তো ভাই পুরাই ধরা, পুরোপুরি গুগলকে বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, তো চলেন দেখি কতক্ষণ সময় লাগে। যেটা হলো 37 বাজে, 37 থেকে অর্ডারটা নামাই দিতে আমার কতক্ষণ সময় লাগে। একটু ঘুরেই যাচ্ছি, কারণ ঘুরে গেলে আমার একটা জিনিস ভালো হবে, সেটা হলো এই অর্ডারটার পুরো কি বলে এটাকে তাড়াতাড়ি যেতে পারবো, সিগন্যাল কম থাকবে বা আরও কম টাইমের মধ্যে চলে যেতে পারবো। এই কারণে আমি এই লং রুট নিয়ে যাচ্ছি। এই যে এই পুরো রাস্তাটা ঘুরে যাচ্ছি, যেটা 4 কিলোমিটার মতো হবে। এটা একটা রেল লাইনের উপর দিয়ে রেল গেছে, এখান থেকে পুরো ধরতে গেলে ইউরোপের রাস্তা আছে। এই যে উপরে যেটা দেখতেছেন এটা হলো এই মিলান শহরের মধ্যে যে সেন্ট্রাল স্টেশন, যেটা এখান থেকে পুরো সুইজারল্যান্ডের ট্রেনও যায় এখান থেকে, এই উপর দিয়ে আমি যেটা নিচ দিয়ে যাচ্ছি এখন বর্তমানে। ধরতে গেলে এইটার সাথে পুরো ইউরোপই এটার সাথে কানেক্টেড আছে এই রেল লাইনের সাথে। হয়তো একটা দেশে এক জায়গা থেকে আপনি অন্য জায়গায় গিয়ে একটার সাথে একটা কানেক্টিং করে করে এই পুরো ইউরোপ ঘুরে আসতে পারবেন একদম।
বাড়িটা অনেক সুন্দর কিন্তু, দেখছেন? তো এই হলো কাস্টমার বাসা, যেটা হলো 12 নম্বরে। তো এই এসে পৌঁছেছি, যেটা হলো পুরো সময় লাগছে আমার প্রায় 9 মিনিটের মতো, ঠিক আছে। চল। আর এটা হলো এই দেখেন লোকাল বাস, এই দেশের এই হলো বাস স্টপ, আর এই হলো লোকাল বাস। যাই হোক, বাসার কাছে ফেরমাতা দিল বাস চিতে ফোন, এই যে 27 নম্বর হলো এটার চিতে ফোন নম্বর। কাস্টমার খাবারটা নিয়ে নিই হাতের মধ্যে। এই তো কাস্টমারের কাছে চলে আসছে কাস্টমার, তার কাছে অর্ডারটা দিয়ে দিই। Loris va bene, prego. Ciao, grazie mille. Ciao cara. Ciao. তাহলে এই হলো আমার অর্ডার দেয়, আর কত হাসি মুখে কাস্টমারে অর্ডার নিল এখান থেকে, দেখতেই পাচ্ছেন। তো এই হলো অর্ডার কমপ্লিট করলাম। আর এই হলো কাজের একটা মজা, যে মানুষের হাসি মুখে সবার এই খাবার গ্রহণ করে। তো এই ছিল আমার অর্ডারের কাজ, আর আমি অর্ডারটা কমপ্লিট করে দিলাম। এখন চলেন নেক্সট ড্রপ অফ করে দিলাম। এই সাথে সাথে আমার তো সম্পূর্ণ আমার সময় লাগছে 10-11 মিনিট। এই 11 মিনিটে আসলে আমি 10-11 মিনিটের মধ্যে আমি এই পুরো প্রক্রিয়া শেষ করলাম। এর মধ্যে আমি ৩.৫ ইউরোর মতো আমি কাজ করলাম, তো যেটা আমার অ্যাকাউন্টে, আর আমি অ্যাকাউন্টের পার্সোনালের ভিতরে ঢুকতে চাচ্ছি না। তো এই ছিল আমার কাজ। তো ইটালিতে ফুড ডেলিভারি কাজ ভালোই, বা ইউরোপের মধ্যে ভালোই এই ফুড ডেলিভারি কাজ খারাপ না। করতে চাইলে একটা 7 দিন আপনার একটা পার্ট টাইমের কাজ হতে পারে। আমি একটা কাজ করি, সাথে সাথে এই পার্ট টাইমের ডেলিভারি করি। সো আপনারাও চাইলে সাথে সাথে করতে পারেন, এটা খারাপ হয় না। মোটামুটি এক্সট্রা একটা আর্ন চলে আসে এখান থেকে, খাবার দাবার বা এক্সট্রা স্টুডেন্টদের খরচ চলে আসবে, ভালোই হবে সেটা। তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব এবং ফলো করবেন অবশ্যই। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।